Habibi.
Welcome to Lohapota Mela.
মেলা এমন একটি আনন্দ সমাগম যা প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে এবং প্রাচীনকালে হারিয়ে যাওয়া সেই জিনিসগুলোকে মানুষের সামনে পুনরায় উপস্থাপন করে। সাধারণত মেলা বৃহৎ কোনো স্থানে অনুষ্ঠিত হয়, যেখানে লোক সমাগম বেশি এবং সাধারণ মানুষের চলাফেরা বেশি। ছোটোবেলায় মেলা মানেই বুঝতাম বিশাল খোলা মাঠে মাটির তৈরি হাতি ঘোড়া, লাল নীল চুড়ি এবং বিভিন্ন রকমের মিষ্টির সমাহার। সেই ছবিটাই মানুষের মধ্যে গেঁথে আছে। তাই আজও মেলায় গিয়ে ছোটোবেলার সেই অনুভূতিগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করি। আমরা জানি মেলা একটি সামাজিক, ধর্মীয় এবং বাণিজ্যিক কারণে একটি স্থানে অনেক মানুষের একত্রিত হওয়া। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে আনন্দের অনুভূতি সৃষ্টি হয়। একটু লক্ষ্য করলেই চোখে পড়বে যে মেলাগুলোতে সকল শ্রেণীর মানুষ, অর্থাৎ সকল ধর্মের মানুষ একত্রিত হয়, যেখানে কারো প্রবেশের জন্য কোনো রকম বাধা থাকে না। সকল ধর্মের মানুষই অংশগ্রহণ করতে পারে। ঠিক সেরকমই একটা মেলা লোহাপোতা গ্রামোন্নয়ন পাঠাগারের পরিচালনায় 1982 সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। তারপর ধীরে ধীরে মেলাটা যেন এলাকার মানুষের কাছে একটা বৃহৎ উৎসবে পরিণত হয়েছে, একটা আবেগে পরিণত হয়েছে। প্রত্যেক বছর শীত আসলেই আবাল বৃদ্ধা বনিতা সকলের হৃদয়েই এই মেলার গন্ধের উন্মেষ ঘটে থাকে। আমাদের এলাকার বেশিরভাগ মানুষই নিম্ন মধ্যবিত্ত এবং তাদের মধ্যে বেশিরভাগ মানুষকেই জীবিকা নির্বাহের জন্য প্রবাসী জীবন কাটাতে হয় এবং সেই মানুষগুলো দীর্ঘ 11 মাস প্রবাসী জীবন ওই অতিবাহিত করে থাকে এবং হাড় হিম পরিশ্রম করে থাকে। তারপর তারা অপেক্ষা করে থাকে এই ফাল্গুন মাসের 2 তারিখের জন্য। প্রসঙ্গক্রমে বলে রাখি, আমাদের এই মেলাটি প্রত্যেক বছর ফাল্গুন মাসের 2 তারিখ গায়েবী সাহেবের স্মরণে অনুষ্ঠিত হয়ে থাকে এবং 8 দিন ব্যাপী চলে। প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয় এই মেলায়। আমাদের লোহাপোতা গ্রামের প্রত্যেক সক্রিয় সদস্য অত্যন্ত দক্ষ ও নিপুণভাবে, সর্বোপরি অত্যন্ত শান্তি শৃঙ্খলতার সাথে এই 8 দিন ব্যাপী মেলাটা পরিচালনা করে থাকে। তারা নিজেদের এবং তাদের পরিবারকে আনন্দ দেওয়া থেকে নিজেদের বিরত রেখে এই 8 রাত জেগে সুন্দরভাবে মেলাটা পরিচালনা করে থাকে। সেজন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। সেই সাথে আরেকজন মানুষকে ধন্যবাদ না জানালে অপরাধ হবে, সেই মানুষটা হলো আমাদের আমুল পুলিশ ফাঁড়ির এসআই হালিম সাহেব এবং তার সহকারী পুলিশ কর্মীবৃন্দ।
তেনারা দীর্ঘ 8 দিন অত্যন্ত কঠোর নিয়মানুবর্তিতার সাথে এবং শৃঙ্খলতার সাথে মেলাটা অতি সুন্দরভাবে পরিচালনা করতে লোহাপোতা কমিটিকে যোগ্য সহায়তা করে থাকে। এবং এই মেলা শেষ হতেই চারিদিকে ভেসে ওঠে বিরহের সুর, সব জায়গায় দেখা যায় দুঃখের প্রতিছবি এবং শুরু হয় আরও একটি বছরের অপেক্ষা।